নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা যুগের প্রভাব। প্রতিদিন প্রতিক্ষণ সুখ অন্বেষণ, সময় তৈয়ারি হয় ললাট লিখন। ভুলে যাও মনে জমা অভিমান তাপ, নিপীড়নের অশ্রুভারে মেলে অভিশাপ। লোভ আজি হৃদি জুড়ে করেছে বিস্তার, ভুলে গেছে প্রেম প্রীতি শিক্ষা সংস্কার। দেশ প্রেমে শহীদদের আত্মবলিদান ব্যর্থ বুঝি ঔদ্ধত্যে করি অপমান। তাই আজি মিথ্যে ভাস স্বপ্নরুদ্ধ বাণী, সভ্যতার সংকট তাই এতখানি। ছিঁড়ে গেছে বিশ্বাসের বরণ পুষ্পহার, লাঘব করিবে কে যন্ত্রণা ভার। মলিনতায় বয়ে যায় নিত্য প্রবাহিনী, বিরক্তিকর ছন্দহীন দেখি প্রতিদিনই। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।